আমি রাজনৈতিক ইস্যুটা নাই, আমি দেশের যে অবস্থা আসলে যেহেতু কুমিল্লারই ছেলে, তখন আমি তামিম ভাইকে কাজ করি, তখন আমি ফিজিওথেরাপি ডিপ্লোমা করি।
আচ্ছা, আচ্ছা। বাংলাদেশ থেকে এই প্রথম আন্তর্জাতিক ম্যাসেজ থেরাপিস্টে অংশগ্রহণ করতে যাচ্ছেন বাংলাদেশি তরুণ সাইমন। তিনি আমার সাথেই আছেন। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে প্রথমবারের মতো আপনি যে ম্যাসেজ থেরাপিস্টে যে আন্তর্জাতিক একটি চ্যাম্পিয়নশিপে যে অংশগ্রহণ করতে যাচ্ছেন মালয়েশিয়ায়, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। আসলে মালয়েশিয়া চ্যাম্পিয়নশিপটা হচ্ছে আমার সেকেন্ড টাইম, কারণ হচ্ছে ফার্স্ট টাইম আমি হচ্ছে থাইল্যান্ডে অলরেডি চ্যাম্পিয়নশিপ একটা অংশগ্রহণ করে আছি 2024 সালে 10ই মে। আর মালয়েশিয়াতে এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যাম্পিয়নশিপ।
আচ্ছা, আচ্ছা। এই কীভাবে আপনার কাছে অফারটা আসলো বা কীভাবে লগইন হলো, আপনি মাধ্যমটা যদি একটু বলতেন।
আমি আমি হচ্ছি প্রথম যখন হচ্ছে আমি ফিজিওথেরাপি ডিপ্লোমা শেষ করি, তো ফিজিওথেরাপি ডিপ্লোমা শেষ করার পর হচ্ছে আমি বিএসসি করার জন্য ট্রাই করতেছিলাম। তো বিএসসি ট্রাই করার জন্য যখন বিভিন্ন দেশে আমি হচ্ছে সার্চ দিতেছিলাম বা চেষ্টা করতেছিলাম, তখন দেখলাম যে না, আমি আসলে কোনোভাবে অফারগুলো আমার যে আমি যা চাইতেছি তা আমার মন মতো হচ্ছে না। তখন আমার মনে হইলো আমি মাসাজ থেরাপি নিয়ে একটু ট্রাই করে দেখি। তখন মাসাজ থেরাপি নিয়ে ট্রাই করতে গিয়ে দেখি যে আইএম ইন্টারন্যাশনাল মাসাজ অ্যাসোসিয়েশনটা আমার সামনে চলে আসে, যে মাসাজ নিয়ে চ্যাম্পিয়নশিপ হয়, যেটার সাথে হচ্ছে আমি 2016 সাল থেকেই জড়িত। তখন মনে হচ্ছে আমি কেন নয় চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করি।
আচ্ছা, এই যে ১৬ বছর থেকে এ পর্যন্ত আপনি এই পেশায় রয়েছেন, আপনার এই পেশায় যেহেতু দীর্ঘদিন ধরে আছেন, আপনার কাছে পরিচিত মুখ যদি বলি, রাজনীতিবিদ কিংবা খেলোয়াড়, কারা কারা এসেছেন? কয়েকজন নাম যদি বলতেন, বিশেষ করে প্রথম রাজনীতিক থেকে বলেন, এরপরে খেলোয়াড়ের দিকে যান।
আসলে আমি রাজনৈতিক ইস্যুটা <laughs> নাই, আমি দেশের যে অবস্থা আসলে যেহেতু গুলশানের ভিতরে একটা টপ সেলুন, টপ ইয়াতে, তো এই সার্ভিসগুলোতে আসলে সেলুন সার্ভিসটা তো সব পুরুষদেরই লাগে।
আচ্ছা, আচ্ছা।
তো সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের আলহামদুলিল্লাহ টপ যারাই আছেন, বিজনেসম্যান বলেন বা হচ্ছে স্পোর্টস ক্যাটাগরি বলেন, যারা হচ্ছে পলিটিক্স হচ্ছে, সবাই মোটামুটি হচ্ছে আমার কাছ থেকে সার্ভিস আলহামদুলিল্লাহ নিয়েছেন এবং কি বলছে যে না, you are best.
আচ্ছা, আচ্ছা। স্পোর্টসের মধ্যে কে কে আসছে?
স্পোর্টসের মধ্যে বলতে যদি আমি বলি যে আমি আসলে এখন রিসেন্টলি আমি ওই বলবো না, আমার লাস্ট তামিম ভাই যদি দেখে মনে থাকবে, আমি হচ্ছে বনানীতে ছিলাম, মেবি এটা হচ্ছে 2016 সালে, যখন হচ্ছে তামিম ভাই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ছিল, তো অবশ্য মাসাজ নেয়নি তামিম ভাই। তামিম ভাই হচ্ছে আমি তখন হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে ছিল, আমি তো কুমিল্লারই ছেলে, তখন আমি তামিম ভাইকে কাজ করি, তখন আমি ফিজিওথেরাপি ডিপ্লোমা কন্টিনিউ করি। তখন তামিম ভাই যখন আমি বললাম যে ভাই আমি ফিজিওথেরাপি নিয়ে লেখাপড়া করতেছি, তামিম ভাই আমাকে ভালো একটা সম্মাননা দিয়েছিল যে না, তুই লেখাপড়াটা করো, আমি মাসাজ থেরাপির সাথে যদি জড়িত আছো ইনশাল্লাহ স্পোর্টসে তোমাদের মতো ছেলেদের দরকার হবে একটা সময়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আগামীকালকে যে আপনি মালয়েশিয়ায় যাচ্ছেন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার জন্য, সেখানে কারা কারা অংশগ্রহণ করতে যাচ্ছে, কোন কোন দেশ বা কারা কারা থাকতেছে?
আসলে একটা চ্যাম্পিয়নশিপ মানে আসলে ধারাবাহিকতা মেনটেন করে, যেহেতু হচ্ছে মালয়েশিয়ান চ্যাম্পিয়নশিপ যেটা হচ্ছে সেটা হচ্ছে এশিয়ান চ্যাম্পিয়নশিপ।
তো এশিয়ার সব দেশগুলোকে তারা ইনভাইট করবে, যারা হচ্ছে মানে এই রিলেটেড চ্যাম্পিয়নশিপগুলো অংশগ্রহণ করার জন্য সে যোগ্য অথবা সে করতে চায়, দুটাই জিনিস তাদেরকে সবাইকে ইনভাইট করবে যে আমরা এটা করতেছি, কে কে অংশগ্রহণ করতেছে। তখন হচ্ছে কখনো কখনো দেখা যায় যে এই অ্যাথলেটিক অন্য দেশের একটা চ্যাম্পিয়নশিপে আগে থেকে সে শিডিউল করে ফেলছে যে আমি ওই চ্যাম্পিয়নশিপটা খেলবো, তখন তার জন্য এটা মিস হয়ে যাবে। কিন্তু যদি সে অন্য জায়গায় কোথাও যদি এরকমভাবে শিডিউল না সাজায় থাকে, সেক্ষেত্রে হচ্ছে সে এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে।
আচ্ছা, আচ্ছা। সব মিলিয়ে যে মালয়েশিয়ায় যে আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপে আপনি অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনার কি মনে হয় বাংলাদেশের পতাকা আপনি পুরো বিশ্বের মধ্যে কি উজ্জ্বল করে রাখতে পারবেন কিনা, কি মনে হয়?
আমি যখন লাস্ট টাইম থাইল্যান্ডে অংশগ্রহণ করেছিলাম, তো 473-র ভিতরে আমি আলহামদুলিল্লাহ 23 নম্বর অবস্থান ছিল। তো আমি আবার আশাবাদী যে আমি ইনশাল্লাহ আবার ভালো কিছু করব। আমি আবার চ্যাম্পিয়নশিপ আসার জন্য আমি আসলে আশ্বস্ত, বাকিটা উপরওয়ালা ভালো জানে, আপনাদের দোয়া এখান থেকে কাম্য।
আচ্ছা, আচ্ছা। সর্বশেষ একটি কোশ্চেন, সেটি হচ্ছে যে যারা শিখতে চাচ্ছে আর কি ম্যাসেজ থেরাপিস্ট, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
যে আসলে যারা মাসাজ থেরাপি শিখতে চাচ্ছে, আমি বলবো যে এটা একটা অনেক বড় একটা কেরিয়ার এবং অনেক বেশি সম্মানজনক। আপনি জানলে খুশি হবেন যে মাসাজ থেরাপিটা আসলে হয়তো বা সাধারণ স্পার সাথে তুলনা করে তাদেরকে মানে ছোট করে রাখা হয়েছে। ফিজিওথেরাপিস্টদের ম্যানিপুলেশন একটা পার্ট আছে, মায়োফেশিয়াল রিলিজ একটা অংশ আছে, এই টোটাল ওই সাবজেক্টটা হচ্ছে মাসাজ থেরাপি। তারা আপনি ধরে নিতে পারেন মাসাজ থেরাপি ফিজিওথেরাপির একটা অংশ, কিন্তু হয়তো অনেক ফিজিওথেরাপি এটা মেনে নেবে না বা নিতে চাইবে না। আন্তর্জাতিক প্ল্যাটফর্মে থাইল্যান্ড বলেন, সব দেশে বলেন, মাসাজ থেরাপি আর ফিজিওথেরাপি একটা পার্ট, একটা একই জিনিস। কিন্তু আমাদের দেশে এটা নিয়ে তারা নাক ছিটকানোর কারণ হচ্ছে সাধারণ স্পার সাথে মাসাজ থেরাপিকে তুলনা করা হইতেছে। তাই ফিজিওথেরাপি চিন্তা করলে তো সাধারণ স্পার সাথে মাসাজ থেরাপিকে তুলনা করতেছে, মাসাজ থেরাপি যদি আমার ভাই বলি তাহলে তো আমি ওটার সাথে সমপরিমাণ হয়ে গেলাম। এই জায়গা থেকে দ্বন্দ্ব, আর কিছুই না। যদিও এখন পর্যন্ত মাসাজ থেরাপিটা হয়তোবা মানে খুব সংখ্যক হাতে খড়িতে রয়ে গেছে। যদি হচ্ছে ফিজিওথেরাপিস্টে মাসাজ থেরাপিস্টকে কেরিয়ার করে নেয় যে না আমি মাসাজ থেরাপিটাকে কেরিয়ার করি, সবাই না আসুক, কিছু সংখ্যক আসুক না, আসলে এই ফিজিওথেরাপিস্ট দিয়ে মাসাজ থেরাপি যদি স্পোর্টসের সাথে আমরা যুক্ত করে ফেলি, তাহলে বলবো যে মাসাজ থেরাপির জন্য অনেক বড় একটা কেরিয়ার হবে একটা ফিজিওথেরাপির জন্য।
আচ্ছা, এখন যারা শিখতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা সর্বশেষ?
যারা মাসাজ থেরাপি শিখতে চায়, যদি আমার মাধ্যমে শিখতে চায়, ইনশাল্লাহ আমি অবশ্যই আগ্রহের সাথে শেখাবো। আমার সাথে কোনো না নেই যে শেখার জন্য আগ্রহী। ইতিমধ্যে অনেকগুলো ইনস্টিটিউট কথা বলতেছে যে তারা একটা মাসাজ থেরাপির জন্য এক্সট্রা একটা ক্লাস খুলবে, আমি কাজ করবো কিনা। যদি আমি মনে করি যে না, মাসাজ থেরাপি শেখার জন্য আমার জন্য আমার ছোট ভাইয়েরা বা আমার বড় ভাইয়েরা যারা আমার দেশের লোক আছে, যারা দেশের বাইরে লেখাপড়া করতে যাইতেছে, কিন্তু তারা একটা মাসাজ থেরাপির কাজ যদি শিখে নিয়ে যায়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বিশ্বের 27টি দেশের যে কোনো দেশে গিয়ে যদি বলে যে হ্যাঁ আমি সাইমনের কাছ থেকে কাজ শিখে আসছি, ইনশাল্লাহ তাকে ওরকম সম্মান দিবে যে না বাংলাদেশের সাইমন থেকে আসছে। এইটুকু আমার ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পরিচয় আছে।
আচ্ছা, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা কথা বলছিলাম আগামীকালকে যিনি আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ থেরাপিস্ট সাইমন, তার সঙ্গে কথা বলছিলাম। তিনি।